কি দশ টাকা?
দশ টাকাতে জামা প্যান্ট ঘষা।
তুই কি ধুবি হলো বেলা? হ্যাঁ হ্যাঁ ঘষ।
মোর ভিডিও খান পাঠিয়ে দেন মামা।
হুম।
সকালে মোবাইল দেবো।
আর ওখান তখন আরো কি কয়, কয় গিয়ে জামাই, মুই লিখে দিই ম্যাডাম চুমকির জামাই। কি অবস্থা, ভালো ধোয়। হ্যাঁ
ঘষে ঘষে।
হ্যাঁ, এই এলাকার জামাই। ওরে বাবা।
এই ঘষে।
এলাকার জামাই।
না না ঠিকই আছে।
দুই হাজার জামাই, তারপর জামা ভাই
এই যে মৌসুমি করে বাড়িতে পাঠে দেন, আই দেখ পরিস্থিতি।
নাই মৌসুমি আমার বাবার বাড়ি গেছি।
কারণ
না না, কালকে দেখা হয়েছে মোর সাথে।
সবাই গেছে।
ওটা গেছি
টাপুরেটা
খালি জামাই বাড়ি। জামাই আজকে আসবে তখন,
টাপুরেটা নাই, চলে গেছে।
জামাই আজকে আসবে মা বাড়ি।
হুম, খাওয়া যাবে আসি না, আসি মা।
দেখ তো তোমরা শ্বশুর শ্বশুর বানাইছে, তোমার কায় পোষে? হ্যাঁ, তোমার মাও আছে বাপ আছে, কয় আমার মা বাবা সেই ভাল, মই তো আইওয়ালা না, কয় বাড়িক বাপ মা।
হুম, এই
হুম, মোর সামনে কয় বলে আব্বা ঘর বইসু,
ইয়ে
উনি একটা খাবার পায় যাটে, উনি ভাল সেটে
ভিডিও বানাও করে নিয়েছিস?
কিন্তু রাস্তার লোক যদি ওই একটা ডাকে ভাত খাওয়াই, যদি কয় আব্বা কয়, তাও আব্বা বলবি।
ভিডিও না শুনলে।
করে ভিডিও ভিডিও শুনে দেখি মুই তো এখানে আঁকিম নে না, মুই ওরা ভয়েসটা হলো অন্য দিন, এই এলাকার জামাই।
হুম, লেটিং ছাপ
ঘর ঘর ঘর।
আমাকে স্বামী, আমাকে স্বামী হয়ে জামাই।
হ্যাঁ,
এমন করে ঘষে না।
মাথার জামাই, মাথার জামাই।
মার্ডারিকে যারে তোর চার সড়ক বলে নিয়ে গেছে।
হ্যাঁ, বাংলা নিয়েছে না কাল।
কাই?
এ শ্বশুর গেছি, আমি চাষি শ্বশুর গেছি, এ চাচা শ্বশুর গেছি।
হ্যাঁ হুম, খালি মোর সামনে মোর সামনে খালি আত বাত করে, মো অত আত বাত না করেন তো। যেমন লোক ওই যদি এ পাকে কেস করে তাহলে ওই টাকার কেসও ঠেলা খাইবে, লোকটা নিয়ে যা চিকিৎসা করে আনো। কায় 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 যা কি করং মোর মাথা খুলে না, তয় দিয়ে বিয়ে দিয়ে বেড়াস তো না, তোমার বিয়ে এটা আইসি, তোমার খেয়া দেয়া কাজ নাই, তোমার এলে মাথা যায় আমরা এটা ঢুকে
করে তখন ঠিক হইছে, বুঝবে তখন ঠিক হইছে।
হ্যাঁ,
মুখ তোরলে আর সহ্য হয় না।
হানা আনি ভর্তি করছে না, নার্সিং নিয়ে যায়, চাঙা না যায়, এ চাচা শ্বশুর না যায়। সকালে জামাই বিয়ে ওরা জানা পায়, আমার বড় ভাইও জানা পায়। এলা বাড়ি আনছে, এলা গাড়ি ফুলদের মতো হয়েছে, পাকার মতো হয়েছে। এলা শিলিগুড়ি নিয়ে এসেছি, শিলিগুড়ি বলে কয়দিন থাকি, ফিরে এলা বাড়ি এসে এসে বটকেরি হল আর সাড়ে চার লাখ টাকা বলে নাগে চিকিৎসা করতে। তাই মাটার কথা তাই দিবে না, তাই কে যায় না হয় হোক, বিয়ে কথা কি হয় হোক, মুই না করুন চিকিৎসা। মানে এমরা তিন ভাই একে, এমরা যে যা ধরছে বিয়ে, বিয়ে ধরাতে দোষ, বিয়ে ধরছে আর এমরা হানছে।
বিয়ে তো সেই জন্য ধরে না বলে ভাইটা কিনে মারি ফেলায় ছোটো ভাইকে, ছোটো ভাইটাকে ধরছে। হ্যাঁ ছোটো ভাই ধরে দেয়, আমরা ফের হানি ফেলাইছে। এরা যেটা শুনে যায় ওরা বলে বর্মায় হাংছে, বেটা নাই না বর্মা হাংছে, বর্মা বাহারে বাড়ি বলে খুনিয়ে। ইয়ের বউ বলে কি দেখিস, ইয়ের বউ আছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কলে বিয়েটা নিয়ে বেড়াবো। হ্যাঁ, তোমার বিয়ে এটা আইছে, খেয়া দেয়া কাজ নাই আমার।
ইয়ের বউ কি করছে?
তোমার এটা আসে কয় কি কাজ আছে? রোয়া বাড়ি ঘাস উগড়ে খায়, রোয়াত কোটায় একটা পোকা আছে, পোকা ওরা আমরুল ওরা ডক করে পাতায় দেখি টানি ফেলা খাইবি।
কি
এ ধান একটা করে গাছ থেকে দুইটা করে শীষ বাড়ি করে খাবি, বললে আমার পদ্ধতি চলছে।
আর ধান মার করে গেল
হ্যাঁ, মারি ওদি দশ বিঘে গেছে, ওই জন্য লাস্টে দেখ এ পাকে ফল মারি দেয়, আলু পোকা ধরছে, দাঁত ধরছে, লাস্টে আট বস্তা আলুই ফেলে দেওয়া খায়।
কি ভাই অঙ্করি কইছেন
হ্যাঁ, ওই ওই পাকে দশ বিঘে নষ্ট হয়ে যায়,
তো দশ বিঘে তো আমার এক বিঘা নষ্ট হয়ে গেল আলু
সব হারাম টাকা না।
বসে।
হুম, হয়েছে।